শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, যুবক, তুমি দুরূদ শরীফের ভিতরে এমন কি ফজিলত পাইলা, আমাকে একটু শোনাও। যুবক ডাক দেয়া বলেন, হুজুর, আমি একবার আমার বাবার সাথে তুল্লা শরীফের হজের জন্য আমি রওনা দিলাম, সাথে ছিল আমার বাবা। যখন আমরা বাগদাদে পৌঁছলাম তখন আমার বাবার গায়ে ভীষণ জ্বর এসে পড়ল। দুই তিন দিন সেখানে ছিলাম এবং ওই জ্বরের কারণে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। দুঃখের বিষয় হলো, আমার বাবা দুনিয়া থেকে যখন চলে যায় তখন আমার বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে। আমি এই অবস্থা দেখিয়া পেরেশান হয়ে গেলাম, কারো কাছে বলতেও পারতেছিলাম না, আবার নিজে নিজে একা একা দাফন দাফন কাফন করতে পারতেছিলাম না। কি করব, পেরেশান হয়ে গেছি। পেরেশানির কারণে আমি উপর হয়ে ঘুমায়া পড়ছি, কখন ঘুমায়া গেছি তা আমিও জানি না। ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি একজন যুবক, সুন্দর চেহারার অধিকারী, এমন যুবক এমন সুন্দর আমি দুনিয়াতে আর দেখি নাই। এত সুন্দর চেহারার অধিকারী আমি দুনিয়াতে আর কাউকে দেখি নাই। দেখলাম আমার বাবার কাছে আসলো, বাবার মুখের উপর থেকে কাপড়টা সরায়া তার মুখের উপরে হাত বুলায়া দিল। আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। আমি ঘুমের ভিতরে যখন এই অবস্থা দেখলাম, খুশিতে আমার মন ভরে গেল। এই পরিস্থিতিতে আমাকে এত বড় উপকার কে করলো, সেই ব্যক্তিকে আমার চেনা দরকার। যখন ব্যক্তি উঠিয়া চলিয়া যাইতে লাগলো, আমি ডাক দিয়া বললাম, আপনি কে, আপনার পরিচয় আমাকে দেন। আমার এই সমস্যার সময় আপনি এত বড় উপকার কিভাবে আমাকে করলেন, আমাকে একটু পরিচয় দেন। তখন সে ব্যক্তি ডাক দিয়া বলল, আমি হলাম পাপীদের আশ্রয় কেন্দ্র, অপরাধীদের সুপারিশকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা বলার সাথে সাথে আমি নবীজির পায়ে লুটায় পড়লাম, কদম বুসি করলাম আর বললাম, নবী গো, আমার বাবার মৃত্যুর খবর আপনি কিভাবে জানলেন? আমি তো দুনিয়ার কোনো ব্যক্তির কাছে মৃত্যুর খবর বলি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, যুবক, তোমার বাবা দৈনিক রাতের বেলায় তিনশো বার দুরূদ শরীফ পাঠ করত, আর সেই তিনশো বার দুরূদ শরীফ ফেরেশতারা আমার কাছে পৌঁছায়া দিত। একদিন আমার কাছে তোমার বাবার দুরূদ শরীফ পৌঁছায় নাই। আমি ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতা, আমার অমুক উম্মতের দুরূদ শরীফ কোথায়? তখন আল্লাহর হাবিব, তখন ফেরেশতারা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সেই উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তার এই এই অবস্থা, তার চেহারা তো পরিবর্তন হয়ে গেছে, সে তো ভালো নেই। এ খবর যখন আমি শুনলাম আমি আর সহ্য করতে পারলাম না, তাই আমি চলে আসলাম। এ কথা বলে নবীজি চলিয়া গেলেন। আর যুবক বলেন, আমার ঘুম ভাঙ্গা গেল। হুজুর, যখন আমার ঘুম ভাঙ্গা গেল তখন ঠিক আমার বাবার কাছে গেলাম, গিয়ে দেখি আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে রয়েছে। তারপর ফজরের নামাজ আদায় করলাম। ফজর নামাজ আদায় করার পরে দেখতেছি চতুর্দিক থেকে হাজার হাজার লোকের ঢল। ডাক দিয়া বললাম, ভাই, তোমরা এই জানাজার নামাজের জন্য যে আসলে, আমার বাবার মৃত্যুর খবর তো আমি কাউকে বলি নাই, তোমরা আসলে কিভাবে, কি কারণে আসলে আমাকে একটু বলো। ব্যক্তিরা ডাক দিয়া বলতেছেন, আমাদেরকে কেউ খবর দেয় নাই, আসমানে একটি গায়েবী আওয়াজ আসছে, তোমরা যদি কোন তোমরা যদি নিজেদের গুনাহ মাফ করাইতে চাও তাহলে অমুক জায়গায় অমুক ব্যক্তির জানাজার নামাজে শরীক হও। এ কথা শোনার পরে আমরা তোমার বাবার জানাজার নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেলাম। বর মুহাম্মদ মীরাসানাম সদ সালাম আশফি'e মুজরিমা ইয়াউমাল কিয়াম। मुहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। गुल गई गुलशन गई जंगली धतूरे रह गई, अच्छी अच्छी सब मर गई, ये उल्लू के पट्टे रह गई।
আল্লাহর বান্দা রাসূলের উম্মত, খেয়াল করতে হবে, বুঝতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক যারা, নবীজির খাঁটি উম্মত যারা, তারা দুরূদ শরীফ ছাড়া কোনো দিন কাটাইতে পারে না। নবীজির উপরে শুধু দুরূদ শরীফ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, দুরূদ পড়ে, নবীজির সুন্নাতের উপরে আমল করে, তৃপ্তি পায়। আর আমরা তো আশেকে রাসূল হইছি, নবীজির সূরা তো আমাদের ভিতরে নাই, সিরা তো আমাদের ভিতরে নাই। আফসোস আফসোস, নবীজির খাঁটি উম্মত কিভাবে হইলাম আমরা? আল্লাহর বান্দা রসুলের উম্মত, নবীজির খাঁটি উম্মত হইতে হলে নবীকে মানতে হবে, আর নবীকে মানার জন্য নবীর সুন্নাতের উপরে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির সুন্নাতের উপরে বেশি বেশি চলার তৌফিক দান করেন। আল্লাহর বান্দা রাসূলের উম্মত, হাদিস শরীফের ভিতরে আসছে।